কেঁদে লাভ নেই, পরিস্থিতির বদল হবে না, পেছনে তাকিয়ে লাভ নেই, সময় পিছু ফিরবে না। বেঁচে থাকার সব থেকে বড় ওষুধ মনের জোর। আপনি যা শুনেছেন তা বিশ্বাস করার জন্য এত তাড়াহুড়ো করবেন না, কারণ সত্যর চেয়ে মিথ্যাগুলি তাড়াতাড়ি ছড়ায়। অপেক্ষা করাটা খারাপ নয়, আবার ভুলও নয়, তবে ভুল মানুষের জন্য অপেক্ষা করাটা মস্ত বড় অপরাধ। প্রিয় মানুষের সাথে অভিমান করে কথা না বলে চুপ করে থাকা এক ধরনের ভালোবাসা, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। তুমি শুধু বই থেকে কেন শিখবে, মানুষের জীবনের দিকে তাকাও। এক একটা জীবন হাজারটা বইয়ের সমান। যাকে ভালো লাগে তাকে চোখের আড়াল করতেই ভালো লাগে না, কিন্তু ভালোবাসার মানুষেরা সবাই সে চোখের আড়ালেই চলে যায়। ব্যর্থ মানুষ আর বেকার মানুষ, এদের বেঁচে থাকার মধ্যে তফাৎ নেই। বেঁচে থাকলে নানান কটু কথা শোনা লাগে, মরে গেলে আপদ বিদায় নিয়েছে। কেন জানি না সবসময় কিছু মানুষ সবার চোখে খারাপ হয়ে থাকে, কখনোই কারো মনের মতো হতে পারে না। রাগ এবং ঝড় দুটোই এক জিনিস, ঠান্ডা হওয়ার পর বোঝা যায় ক্ষতি কতটা হয়েছে। সাইকোলজির মতে কেউ সত্যি ভালোবাসলে তার শরীর একটা জিনিসের দিকে তাকাতে পারবে না, তা হলো তার চোখের দিকে, না ফ্যামিলির কাছে, না কাছের মানুষদের কাছে, না বন্ধুত্বের কাছে। মনের মতো মানুষ না পেলে অপেক্ষা করতে শেখো, যার তার সাথে সম্পর্কে জড়িয়ে গিয়ে তিল তিল করে মরার থেকে আজীবন একা থাকা অনেক ভালো।